ফেসবুকের পাটি কথা কন না কেন? এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা খেতা জায়গায় দেহে রাত ভর করতেছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
D A Nishad
কথা কন না কেন? বিছানে মুততা। চোদ্দ বছরের পোলা গাইসা গুলসা বাইঙ্গা হিরুনছি, চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মগি রাত বর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায়।
D A.
কথা কন না কে? রাত বোনা কইয়া সব শেষ।